নমস্কার বন্ধুরা, আমি শ্রীপর্ণা। ভালো লাগা থেকে ভালোবাসার নতুন আরেকটি ব্লগে আপনাদের জানাই স্বাগত। আজ কোনো বেড়াতে যাওয়ার গল্প নয়, তবে হ্যাঁ, সমাজের প্রতি কিছু দায়িত্ববোধ থেকে আজকের এই ভিডিওটা। আমরা সবাই কিছুদিন ধরেই দেখছি যে বর্ষাতে উত্তরবঙ্গ বা উত্তর ভারতের অবস্থা কি স্মরণের শোচনীয় অবস্থায় পরিণত হয়েছে। কত মানুষের প্রাণ গেছে বর্ষার জন্য। কেদারনাথে আমি আজকেই দেখলাম কেদারনাথে নাকি রেড অ্যালার্ট জারি করা হয়েছে। এর আগে আমাদের 2014 সালে যে কেদারনাথে যে বিপর্যয় এসছিল, সেখান থেকে আবার নতুন করে কোনো কিছু এইভাবে সম্ভব নয় আর হয়তো আমাদের পক্ষে মেনে নেওয়া। তো আমরা যখন প্রকৃতির এই সমস্ত কিছু কিছু বিপর্যয়, সব কিছু যে ধ্বংসাত্মক যে লীলা, আমরা এই সমস্তকে যদি বন্ধ করতে না পারি, তাহলে আজকে দিল্লিতে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছেন যে কুকুরকে রাস্তা থেকে সরিয়ে দেওয়া, সেখানে আমরা প্রকৃতির সেই নিয়মের বিরুদ্ধে কি করে আমরা যেতে পারি, আমি এটাই বুঝতে পারছি না। আমার বাড়িতেও জ্যাক আছে, আপনারা তো যারা আমার ভিডিও দেখেন তারা জ্যাককে সবাই চেনেন। জ্যাক আমাদের প্রাণ। আমাদের বাড়ির বাইরেও 3-4টে কুকুর আছে যারা দুবেলা আমাদের বাড়িতে কিন্তু খায়। খাওয়ার কথাটা বড় কথা কিছু নয়, খেতে দিই বলে সেটা নয়, কিন্তু এই সমস্ত চারপেয় প্রাণীরা শুধুমাত্র আপনার থেকে ভালোবাসা আর দুবেলা পেট ভরা দুটো খাবারের আশা করে, আর কিছুই কিন্তু তাদের দাবি নেই। কোনো এক সময় হয়তো এক প্যাকেট বিস্কিট দিলেন, ওরা কিন্তু সেটা সারা জীবন মনে রাখে। তার বদলে কিন্তু ওদের যদি আপনি দ্বিতীয় দিন কিছু খেতে নাও দেন, তাতেও কিন্তু ওরা আপনার প্রতি আনুগত্য কিন্তু নিজের লেজ নাড়িয়ে ঠিক দেখাবে। তাই সেক্ষেত্রে যদি সুপ্রিম কোর্ট এটা বলে, এইটা অন্তত নিশ্চয় করে যে নিশ্চিত করেন যে ওদেরকে দুবেলা যেখানে নিয়ে যাওয়া হবে সেখানে দুবেলা দুমুঠো ওরা খাবার পাবে, ওদেরকে ভালোভাবে রাখা হবে, তাহলে তবু মনের ভেতরটা শান্তি থাকে। কিন্তু বস্তা বন্দি করে ওদেরকে পাচার করে দিয়ে ভাগাড়ে ফেলে দিলে সত্যি এই পাপ কিন্তু আরও আমাদের বিপর্যয়ের পথে ঠেলে দেবে। আজকে ৭৯তম স্বাধীনতা দিবসের দিন আমার এটাই আর্জি সবার কাছে যে আমরা যেরম বাঁচছি স্বাধীন ভারতে, সবার কিন্তু বাঁচার অধিকার আছে এই স্বাধীন ভারতবর্ষে। যদি ওদেরকে সরাতে হয় তাহলে ওদেরকে সেই মতন জায়গায় সেই ভালোভাবে কিন্তু ওদেরকে রাখতে হবে। এর থেকে বেশি আমার কিছুই বলার নেই। তাই আপনাদের কাছে অনুরোধ যে এই জিনিস জায়গাটা কিন্তু নিশ্চিত করে তবেই কিন্তু এই সম্বন্ধে কোনো রকম ডিসিশন নেওয়াটাই উচিত।
আজকে ৭৯তম স্বাধীনতা দিবস, কিন্তু সকালটা কি সুন্দর দেখুন। কাল থেকে বৃষ্টি হওয়ার কথা ছিল, কিন্তু হয়নি। রোজকার মতন আজও স্কুলে যাচ্ছি, কিন্তু আজকে স্টেশনটা কিন্তু অন্য দিনের তুলনায় ভীষণ ভীষণভাবেই ফাঁকা। শ্রাবণ মাসের ভিড় কিছুটা থাকলেও বেশিটাই কিন্তু ফাঁকাই ছিল ট্রেনটা। এই রাস্তা দিয়ে রোজ যাই, তবু হাওড়া ব্রিজটা যে এত পরিষ্কার দেখা যায় আজই প্রথম দেখলাম। এই জায়গাটা এত ভিড় থাকে বাসেতে, কিচ্ছু দেখতে পাই না, আর যা সে তখন স্কুলে যাওয়ার তাড়াতে আরোই বেশি দেখা যায় না। ফেরার সময় আমরা তিনজনে মিলে Mitra cafe শ্রীরামপুরে গিয়ে কিছু খাওয়া দাওয়া করে তবে ফিরলাম। তিনজনের মধ্যে অনেক দিন ধরে কথা হচ্ছিল যে একদিন শ্রীরামপুর গিয়ে খাওয়া দাওয়া করে তারপর ফিরব, কিন্তু সময় সুযোগ কোনোটাই হয়ে উঠছিল না। তাই আজকে স্বাধীনতা দিবস উপলক্ষে এত সুন্দর সুযোগটা আর আমরা হাতছাড়া করিনি। তিনজনে মিলে একটু খাওয়া দাওয়া, একটু গল্প, একটু মনের কথা শেয়ার করা, আর কিছুই নয়। এই ভিডিওতে আর কিছুই সেরম দেখানোর নেই, তাই আজকে সেরম বলারও কিছু নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে জানাই স্বাধীনতা দিবসের শুভকামনা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।